আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শীতের উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি আমার ছোট্ট গার্ডেন থেকে। আর এই যে টমেটো পেরে নিয়েছিলাম তাই দেখাচ্ছি। সকাল সকাল আসলাম আমার বেলকনিতে যে গার্ডেনটা সেটাতে। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর আরও একটা দিন শুরু হলো। আর এই তো সকালে একটু বাইরের গেটটা খুলতে, দরজাটা খুলতে আসতেই চোখ পড়লো গাছের দিকে। দেখি যে গাছ কতগুলো টমেটো পেকে গিয়েছে, কিন্তু গাছ তো আর বাড়ছে না, কারণ বাইরে প্রচুর শীত, প্রচুর ঠান্ডা, একদিন স্নো পড়ে একদিন পড়ে না, এরকম আর কি। একদিন একটু বেশি ঠান্ডা, একদিন একটু কম ঠান্ডা, এভাবেই চলছে। এই জন্য গাছগুলা হয় না। তো এই তো দেখা যাক। আর আজকে সারাদিনের ব্লগ দেওয়ার চেষ্টা করছি। আর হচ্ছে নাস্তা করব, নাস্তা করব, তারপরে আমাদের গার্ডেনে যাব, আমাদের প্লটটা দেখাবো। এই যে এখানে সবগুলা টমেটো পেরে নিয়েছি, প্লটটা দেখাবো এবং বাজারে যাব এবং সুন্দর মজার একটা recipe ও থাকবে সাথে।
তুলে ঠান্ডা ঠান্ডাতে করা যায় না। স্নিগ্ধ একটা সকাল,
দেখি বাজার বাজার করতে যাব, কিছু সবজি টবজি দরকার আছে এজন্য তো প্লট থেকেই চলে যাব।
কাক ডাকছে, কাক ডাকা সকালে সবাইকে স্বাগতম। গাছের গোড়াগুলা, কচু গাছের গোড়াগুলাতে একটু মাটি দিয়ে দিলাম।
তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
এই যে এখান থেকে একটু মাটি তুলে দিয়ে দিলাম। অতটুকু দেখে ভাবতেছি একটু গ্রিন হাউসের মতো করে ফেলবো। কচু গাছগুলো ভিতরে রেখে ঢেকে দেব। প্রচুর ঠান্ডা তো কোনো গাছই হয় না। এই যে এই যে কতগুলো ইয়ে হয়েছে টমেটো,
সকাল সকাল একটু কাঁচা বাদাম খেতে লাগে।
এই কাঁচা বাদাম ভিজানো হয়েছিল না।
হুম
আর এখানে গরম গরম পুরি,
সন্ধ্যা সরি সকাল সাতটা বাজে।
এই যে পুরি একদম গরম গরম মচমচা পুরি। কিসে ডালের না এটা আলুর? ডালের।
আলুর।
আর এদিকে দুধ চা, মধু রেডি, গাওয়া মধু, গাওয়া ঘি বলে গাওয়া মধু, তাই না?
হুম
দেখি বাদামটা, হুম ভালোই তো লাগে।
না,
আচ্ছা এবার চাটা খেয়ে নি। হ্যাঁ হ্যাঁ
সকাল সকাল কিন্তু ফজরের নামাজ পড়ার পরে কিন্তু অনেক জোর খিদে লাগে কিন্তু, ওই জন্য হালকা পাতলা নাস্তা।
হ্যাঁ,
এরপরে নয়টা সাড়ে নয়টার দিকে
এবার ভরপুর নাস্তা নাকি?
ফুল নাস্তা।
কাঁচা কাঁচা চীনা বাদাম দিয়ে শুরু,
তার আগে গেছে একটা পানি, যে চিয়া সিড,
স্বাস্থ্যসম্মত।
ওটা তো ঢকঢক করে খেয়ে নিয়েছে, ওটা আর দেখানো হয়নি।
হুম, স্বাস্থ্যসম্মত এটা, অস্বাস্থ্য অস্বাস্থ্যসম্মত এটা।
হুম, হ্যাঁ, পাশাপাশি, একদম পাশাপাশি, একদম নেবার নেবারহুড।
হুম
স্বাস্থ্য অসম্মত, স্বাস্থ্য সম্মত, অস্বাস্থ্যসম্মত।
হুম স্বাস্থ্যসম্মত, অস্বাস্থ্যসম্মত।
হ্যালো, চলে আসলাম। আজকে বারো দিন আমাদের জমি চাষের, চলে আসলাম জমিতে। তো দেখাবো আজকে কতটুকু কি কাজ করলাম। কিন্তু প্রচুর বাতাস হচ্ছে ঝড়ের মতো, আর কাজ কতটুকু করতে পারবো জানি না। ওই প্যালেট নিয়ে আসলাম কতগুলো, আরও কতগুলো অর্ডার দেওয়া হয়েছিল। আর এখানে যে কিছু সবজির ইয়ে ফেলা হয়েছে সার হওয়ার জন্য। আর আজকে রসুন নিয়ে এসেছি, রসুন মাঝে রসুনটা দেখাও। আজকে রসুন নিয়ে এসেছি, রসুন লাগাবো। দেখা দেখা যাচ্ছে না? এই যে আজকে রসুন, এই যে এই যে প্যাকেট, এই যে এদিকে দেখা যাচ্ছে, রসুন লাগাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ।
রসুনের কোয়াটা যে গাছ উঠেছে, হ্যাঁ কালকে যে এগারো দিনে আর কি আমরা পেঁয়াজ লাগিয়ে গেছিলাম। তো লাল লাল পেঁয়াজগুলো কই? এই পাশে না, সব ঢেকে দিছো তুমি না? মাগো, কিন্তু আকাশ চমকায় না, তাই না? এই যে এই পাশে হচ্ছে ইয়ে লাল লাল পেঁয়াজ লাগিয়ে গিয়েছিলাম। আজকে শুধু রসুনের কোয়াটা লাগাবো। বিসমিল্লাহ, দেখা যাক, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে নাকি জানি না, বোঝা যাচ্ছে? জোরে চেপে দাও মাছ, চেপে দাও, নাহলে ওই যে খুলে যাবে। হ্যাঁ হ্যাঁ, চেপে দাও, তাহলে ওইটা মাটিতে খুবই একদম সফট মাটি, ইয়ে মানে ফাঁপা মতো না, মাটিটা সুন্দর। পা দিলে তখন চেপটে চেপটে যাচ্ছে, এই যে পা দিলে চেপটে যায়, তাহলে মাটি একদম উর্বর মাটি বলে না, ওই অবস্থা। ওই সামনেরটাও আমি লাগিয়েছি পেঁয়াজ, এটাও পেঁয়াজ, এটাও পেঁয়াজ। আজকে আজকের এটা হচ্ছে রসুন। কালকে রসুন কিনে নিয়ে এসেছি, দেখি যে একটা রসুন বিক্রি হচ্ছে, গাছ গাছ আছে কিছু কিছু। তো আমি খুঁজে খুঁজে গাছ যেগুলা বার হয়েছে ওই যে রসুনের আগাতে যে, তো ওইখানে ওইটা দেখে দেখে আমি কিনে আনলাম। তা এখন এই সিজনে রসুন, পেঁয়াজ আর কি যেন লাগায়, মূলা গাছ না, তারপরে আর কি শাক আর কি, তারপরে স্পিনাশি।
এখানে আরেকটা লাইন দাও, অত ওই লম্বা যেও না, এতটুকু। হ্যাঁ আরেকটা লাইন দাও, লম্বা যেও না।
তো এখানে সবজির দোকান দিয়ে দিচ্ছি।
এখানে হচ্ছে, হ্যাঁ কে <laughs> ওই সামনে এসে বলো, বোঝা যায় না। আজকে আমাদের স্পিকারটা আনতে ভুলে গেছি না।
সঙ্গে ওখানে সবজির দোকান দিছে, দোকান এখান থেকে সবজি তৈরি হলে ওই সঙ্গে ওখানে বিক্রি করবে।
ও ও বাংলাদেশের বাংলাদেশের কথা বলছে। তো এই যে আজকে খুবই বাতাস, তবে ঠান্ডা কম। ও মাই গড, পড়ে গেল মোবাইলটা। আজকে স্ট্যান্ড আনতে ভুলে গেছি। এত বাতাস, মোবাইল রাখা যাচ্ছে না, পড়ে যাচ্ছে একদম। প্রচুর বাতাস, এরকম শুকনা বাতাস শুধু, মানে বৃষ্টিও নাই কিছু না, একদম ঝড়ের বেগে বাতাস হচ্ছে। কালকে সারা রাত এরকম হয়েছে, সার ছাদের উপরে শন শন করে শব্দ হচ্ছে। আমি তো রাত্রে খালি ভাবতেছি আয় হায় ছাদটা কি খুলে যাবে নাকি, এরকম মনে হচ্ছে, এত বাতাস। ও মাই গড, ওই লোকের গ্রিন হাউস খুলে গেছে। ওই যে ওই পাশে দেখা, ওই যে ওই যে যেটা দেখে আসলাম ওইটা, রসুনগুলা লাগাচ্ছে।
বাংলাদেশে অলরেডি সবজির দোকান নিয়ে নেওয়া হয়েছে। এখান থেকে সবজি হওয়ার পরে বাংলাদেশে সেল করবো। এর মধ্যে দোকান নিয়ে নিছে কম দামে, লন্ডনের দামে বাংলাদেশের সবজি খাওয়াবো।
ইনশাআল্লাহ আল্লাহ অনেক ফলন দিক, সবাইকে খাওয়াবো, বিক্রি করবো সব, নাকি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমার
বিজনেস বিজনেস
হ্যাঁ, এবার রেস্ট নেই, রেস্ট নেই।
একটু বসো। হ্যাঁ তোমাকে দেখা যাচ্ছে এবার?
আর একটু নিচে করো।
এই
হ্যাঁ ঠিক আছে, এখন দেখা যাচ্ছে সুন্দর কৃষক।
প্রচুর বাতাস না, একদম কথা শব্দ কি ক্লিয়ার আসবে নাকি জানি না।
হ্যাঁ, তবে না, বাতাসে অনেক আওয়াজ হবে,
হ্যাঁ শন শন করে না,
ইয়া হবে, অনেক আওয়াজ হবে, এটা কথা বোঝা যাবে না।
তাহলে সেরকম হলে ডাবিং করে দেবো।
আজকে আজকে অবশ্য তেমন ঠান্ডা নাই, ঠান্ডা নাই বা প্রচুর বাতাস, মনে হয় ঘূর্ণিঝড় উঠেছে।
হ্যাঁ ঠান্ডা কম, কিন্তু প্রচুর বাতাস, ঝড়ের বাতাস হচ্ছে।
গরিবের জ্যাকেটটা পরে রয়েছে এখানে,
ধরো আমি নিয়ে আসছি তাহলে, এটা অফ করো, কথা বলো।
গরিবের জ্যাকেটটা পরে আছে এখানে।
এই যে আমাদের এইখানে এই মাত্র একটু সবজি লাগালাম, রসুন, ঠিক আছে। আমার ক্ষেত, আমাদের ক্ষেত,
আলহামদুলিল্লাহ।
দেখা যাক কতটুকু হয়।
এখানে আমরা ইয়ে দিয়েছি, ইয়ে সবজি,
এখানে এখানে সার দেওয়া হয়েছে, এখানে
সবজি ইয়ে দিয়ে সব
দেখা যাক।
সবজির খোসা টোসাগুলো রাখা হয়েছে সারের জন্য।
যাই হোক, নিজের নিজের বানানো সবজি নিজে খাবো, এর মধ্যে
হ্যাঁ, পেঁয়াজ আর রসুন লাগালাম, ইনশাআল্লাহ দেখা যাক।
এর থেকে মজার আর এর থেকে আনন্দের আর কিছু নেই।
আনন্দ আর কিছু নেই। হ্যাঁ ঠিকই তো।
আমার ব্যায়ামও হচ্ছে, আমার সবজিও খাওয়া হবে ইনশাআল্লাহ। দেখা যাক কি করা যায় আর কতটুকু হয়। এখন তো মাত্র শীতকাল, মাত্র শীতের শুরু, এখন তেমন একটা সবজি হয় না। এখানে শুধু সবজির মধ্যে এখন হবে হলো রসুন, পেঁয়াজ আর কি সালাদ পাতা।
সালাদ, সালাদ ওই যে ইয়ে, হ্যাঁ স্পিনাচি আর হচ্ছে সালাদ পাতা, লেটুস পাতা।
দেখা যাক,
কোথায় গেছে বাতাসে?
অসুবিধা চুল দিয়ে কি হবে, হ্যাঁ
আরো তো চলে গেছে।
থাক, অসুবিধা নেই, সোনার আংটি আবার বাঁকা, ঠিক আছে।
স্বর্ণের আংটি নাকি তুমি?
হ্যাঁ,
হ্যাঁ
তো আজ এই পর্যন্ত। মনে করো এখানে এখানে সিনগুলি দেখলে মনে হচ্ছে না ওই যে এখানে ঘোড়ার ঘোড়া থাকতো,
হ্যাঁ হ্যাঁ আমি তো না। হ্যাঁ দেখা যাচ্ছে।
ঘোড়া থাকতো। হ্যাঁ, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে সামার চলে এসছে।
হ্যাঁ সামার চলে এসছে। ওয়েদার খুবই সুন্দর, কিন্তু বৃষ্টিও নাই, অনেক ঠান্ডাও নাই, কিন্তু প্রচুর ঝড়ো বাতাস। ওই পলিথিনগুলো ওরা দেখলেই বোঝা যায় যে পলিথিনগুলো যেভাবে উঠতেছে প্রচুর।
আজকের এই পর্যন্তই। আজকে আর কোনো গাছ গুছ লাগানো নেই, আজকে আর কোনো কাজ নেই, কারণ বাতাস আর মনে করছিলাম ঠান্ডা, এই জন্য জিনিসপত্র তেমন একটা নিয়ে আসি নাই।
হ্যাঁ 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 এসে দেখি না ঠান্ডাটা কম, বাতাস প্রচুর।
আর মেয়ে বাতাসের আওয়াজ শুনে মেয়ে মেয়ে ডিক্লেয়ার দিয়েছে সে আসবে না।
হ্যাঁ আমরা নাস্তা করে আসলাম, দেখি বাসায় যাবো, সরে যাচ্ছি তো বাসায় যাবো, জ্যাকেটটা সরে যাচ্ছে।
হ্যাঁ,
যা বাসায় যাবো, বাসায় যেয়ে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া।
আল্লাহ, আমার জ্যাকেট হয়ে গেছে।
এই যে জ্যাকেট আমি নিয়ে আসছি এখানে, রান্না বান্না করবো, খাওয়া দাওয়া, তারপরে কেনাকাটা থাকে। তো এই তো আজ তাহলে আমরা রেখে দিই না, আল্লাহ হাফেজ। দুজনা মিলেই আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমাদের জমিটার যেন সুন্দরভাবে আমরা ফসল ফসল ফলাতে পারি।
অনেক ফল যেন হয়।
হ্যাঁ
এর মধ্যে আমার অনেক ফ্রেন্ডরা বলছে যাক এই বছর তো লাউ কিনে খেতে লাগবে না।
ইনশাআল্লাহ, দেখা যাক আল্লাহ কতটুকু সহায় হন। হ্যাঁ
ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই,
আল্লাহ হাফেজ। এই জমি থেকে আল্লাহ হাফেজ। এখন যাবো, রান্না বান্না খাওয়া দাওয়া সব আছে, বাসায় যাব, দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, আরেকটা কথা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আবার ফসলটা ফলার পরেও দেখতে পাবেন, মানে কতটুকু কি গ্রো আপ হলো, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
না, শুরু হয়ে গেছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তোমাদেরকে যে আমি নামিয়ে দিয়ে আসলাম,
এই বাজারগুলি দাও, তুমি এক প্লেট নিয়ে বসেছি আমি
না না তোমাদেরকে যে আমি নামিয়ে দিয়ে আসলাম, সেই কি কি বাজার নিচ্ছে আজকে
বাজার
তুমি লাল
দেখাও।
রাখবো।
পটেটো নিয়েছো? ওটা আমি ছিলাম না, আমি গাড়িতে চলে গেছি।
হ্যাঁ
ওকে, তুমি আগে বলেছো লেবু নিতে, তো আমি তোমাকে লেবু দিয়েছি।
জি,
লেবু নিছি, দেখো কত
এখানে ঢালবো,
আরেকটা না?
এই যে লেবু
হ্যাঁ,
ঢালবো এখানে।
ভালো।
আরেকটা লেবু ছিল। সব কি এক দিয়ে নিয়েছিলা?
এই এই এই
ওইটা একটা ডিম।
একটা একটা করে নাও।
এই লেবুটা সব হলো, এটা তো ফ্রি চলে এসছে।
এটা কি এসছে? মরিচ কেন এসছে? ও মরিচ,
এই যে,
হুম,
এটা একটা লেবু,
আচ্ছা, এই সব লেবু কিন্তু আমার, আমার আর আর আমার আর তোমার মার।
হ্যাঁ, আমি এত কম দাম লেবু খাই না,
আমরা আমি আমি আর আনিতা এই লেবুগুলি খাই সকালে।
আমি জারা লেবু খাই।
সকালে অত্যন্ত উপকারী জিনিস এটা, খালি পেটে লেবু প্লাস আর কি চিয়া সিড।
চিয়া সিড।
আমার প্রত্যেক দিন সকালবেলা আমি এটা খাই। আর কি আছে?
এটা
এটা দাও দাও দাও, শিম শিম
দেখাও।
ঢালি এখানে।
হ্যাঁ, শিম আমরা কিনেছি টু নাইনটি নাইন কেজি।
ঢালো, ঢালবা নাকি? ঢালো।
এত দাম কম পেলা?
হ্যাঁ শিম একটু দেখলাম যে সুন্দর কচি কচি ছোট শিম।
যাই,
জিঞ্জার আমরা কিনেছি কত? Three forty nine, two three seventy nine,
ginger না টু নাইনটি নাইন কত জানো?
টু নাইনটি নাইন কেজি
হ্যাঁ
two seventy nine এরকম কিছু ছিল।
হলো জিঞ্জার। এই যে জিঞ্জার, না এটা ঢালবো না, এটা এরকম থাক, ঠিক আছে।
এটা ঢালুনি, এটা শসা।
ও গাছ লাগানোর জন্য ইয়ে আনছে
এখানে এখানে আছে,
ওইটা
বলছে যে।
হ্যাঁ এখানে আছে কোয়েল পাখির ডিম।
পরে দেখাবো, ওটা পরে দেখাবো। ওকে, এটা দেখাও,
এখানে রসুন কত করে কেজি? থ্রি নাইনটি নাইন কেজি না?
হ্যাঁ হ্যাঁ এরকম।
Three ninety nine KG.
দেখো
Wow,
এগুলো ওই যে ইয়ে কলিফ্লাওয়ার ইয়ে নিছি
এটা আমরা ওয়ান ফিফটি দিয়ে কিনেছি।
এই যে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি কত? এক ওয়ান ফিফটি আটি,
না, পুরো প্যাকেট, এটা একটা প্যাকেট, পুরোটা প্যাকেট একটা,
পুরোটা কত? হ্যাঁ
এক প্যাকেট পুরোটাই।
অনেক ভালো হয়েছে তো।
আমি এই গরুগুলো লাগাবো।
ওকে, এটা এই সাইডে রাখি।
হ্যাঁ, দাঁড়াও, আস্তে না, তুমি যাও, তোমার বিজনেস আছে, যাও যাও যাও, আল্লাহ হাফেজ।
হ্যাঁ এখন ও আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আতা ফল। আচ্ছা, এত ছোট নিত কেন?
এইটা হচ্ছে এগুলো, এগুলাই পেলাম তো, এই যে থ্রি ফোর ওয়ান পাউন্ড। দাও দাও একটা দাও।
এটা তো বাচ্চা টাইপের হয়ে গেছে, এটা যুবতী টাইপের হয়নি আর কি।
এটা কি তোমার হালাপেনোস? আপু এটা খাবে, আপুর এটা ফেভারিট,
এই যে হালাপিনো, জালাপিনো।
আপুর এটা ফেভারিট
না, তোমাদেরকে নামিয়ে দিছে, আমার ভালো হয়েছে। আমার আমি আমি আবার আরেকটা কাজ করে আসছি তখন।
খেতে।
হ্যাঁ, আমাকে আমাদের ক্ষেতের
এই ধনে পাতা আমি রেখে দিছি এখানে,
এনে রেখে দিছ।
ধনে পাতা। হ্যাঁ আর এখানে একটা ফল, এই যে ইয়ে ফলটা, ওই সবজি
ওয়াও, চুমু চুমু।
এই হচ্ছে, আর আরো আছে, আরো আছে অনেক কিছু।
এটা কি? এটা দেখি, টমেটো নাকি?
এটা হচ্ছে কাকি, কাকি ফল।
ও
কাকি ফল।
এটা কত করে নিছে?
এটা ওয়ান কেজি মনে হয়, টু পাউন্ড। হ্যাঁ, এই যে শসা,
এটা আমরা সবসময় শনিবারে বাজারে যাই এবং শনিবার চেষ্টা করি যে এক সপ্তাহ ফুল উইকের যেগুলো যেগুলো লাগে সেগুলো কিনে আনার চেষ্টা করি।
সালাদ পাতা,
জানো
এটা হচ্ছে সালাদ পাতা আমাদের রাত্রের খাওয়ার জন্য। এটা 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 এই যে এখানে দাও,
ওটা থ্রি ফর ওয়ান পাউন্ড, এটা ছিল টু পাউন্ড, একটু বড়।
এই হচ্ছে। আর এইটা হচ্ছে
আমরা খাবো
কি এটা?
অ্যাভোকাডো। এটা খুবই উপকারী জিনিস, সালাদের সাথে খেলে, সালাদের সাথে দাঁড়াও, সালাদের সাথে সালাদের সাথে ছোটো ছোটো করে কেটে খেলে খুবই মজা লাগে।
ওটা বিন, একটা বিন ব্যাগ।
কিন্তু এটা নিজস্ব কোনো টেস্ট নেই, আগে থেকে বলে দিচ্ছি।
হুম,
যেরকম সানফ্লাওয়ার সানফ্লাওয়ার সিড খাওয়ার পর অনেকক্ষণ পরে যেটা ভিতরে টেস্ট লাগে ওই রকম লাগে এটা, তবে নিজস্ব কোনো টেস্ট নেই তেমন একটা।
অনেক মজা। হ্যাঁ,
বাজারে বৃষ্টি, এজন্য বৃষ্টি বৃষ্টি দেখে আর ভিডিও করি না, বলি বাসায় এসে ভিডিও ভিডিও করবো।
এখানের মধ্যে সবচেয়ে দামি হচ্ছে এই জিনিসটা, কিন্তু বাংলাদেশে সবচেয়ে কম দাম।
হুম, লাল আলু, হ্যাঁ হ্যাঁ,
রিয়েলি?
এখানে এই এইখানকার মধ্যে এইখানকার মধ্যে সবচেয়ে দামি দামি হলো এটা, কিন্তু বাংলাদেশের সবচেয়ে কম দাম।
হ্যাঁ, তাহলে আমরা এটা খেতে লাগানো যাবে।
ঠিক আছে?
এইটা আর এইগুলা এক দাম মনে হয় না, শিম এগুলা।
হ্যাঁ।
রিয়েলি?
হ্যাঁ,
আর আনারস,
আর এটা আমাদের ক্ষেতের জন্য।
এটা লাগাবো দেখে, দেখা দেখো খুলে দেখো, মানে শিকড় হয়ে গেছে কি সুন্দর।
দেখা
এটার মধ্যে খুলে দেখা কতগুলো এগুলা।
এটা আমাদের ক্ষেতের,
হ্যাঁ, এই যে এইগুলা লাগাবো। হ্যাঁ,
এটা আমাদের আমাদের
দেখার জন্য।
খুঁজে খুঁজে নিয়ে এসে ওইখান থেকে। এগুলো আমাদের ইসে লাগাবো।
ও
হ্যাঁ,
দাঁড়াও, জুম হয় না। ইয়া দেখো,
এই হচ্ছে আমাদের আজকের বাজার,
এটা কি? এটার মধ্যে কি?
আর কিছু নেই।
ও না, এটার মধ্যে ইয়ে না না।
যাক, তাহলে মেয়ে আমাদের
হ্যাঁ,
খুব মজা লাগে কথাটা।
ও এটা একটা সবজি, ওই যে নতুন সবজিটা আমার দেখা যাচ্ছে না, এই যে
আমি
এটা হচ্ছে গাবের
এই নতুন লাউ, লাউ।
চালতা, চালতার মতন লাগে এটা দেখতে।
হ্যাঁ, দেখতে চালতা পেয়ারা না, কিন্তু নতুন সবজিটা খুবই মজা।
হ্যাঁ,
এই যে দুইটা নিয়ে এসছি আমার।
পুরো দিন খেলে মনে হচ্ছে লাউ রান্না।
হ্যাঁ, লাউ রান্নার মতো, লাউ রান্না,
এটা কি চুমু চুমু?
হ্যাঁ, চাও চাও,
চাও চাও চাও। হ্যাঁ,
এটা?
হ্যাঁ
এইটাই চাও চাও।
ও,
চাও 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 চাও, এটা this is চাও চাও
এর মধ্যে কি সালাদ পাতা না? ও
সালাদ পাতা। এবার খেলা খতম, পয়সা হজম, সব সরাও, বিদায় নাও।
এটা দেখাবো।
পিৎজা দেখা, পিৎজা খেয়েছিলাম, দেখো পিৎজা খেয়ে পিৎজা আবার নিয়েও চলে এসেছি।
দেখো না, দাঁড়াও।
পিৎজা নিয়ে চলে এসেছি অর্ধেক। আবার এইখানে হচ্ছে, এটা হচ্ছে ইয়ে কি জানো, ওই ইয়ে ইয়েটাও নিয়ে এসেছি, কি জানো এটা, ওই নোনার কাবাবটাও মানে খেতে পারিনি, সব নিয়ে চলে, বড় অনেক বড় ছিল পিৎজাটা অর্ডার দিছি।
যদি কেউ ভাবে, যদি কেউ ভাবে যে আমরা মোটা, আমরা সব খেয়েছি, যদি কেউ ভাবে, যদি কেউ ভাবে যে আমরা বেশি খাই,
হ্যাঁ
এই যে
হ্যাঁ
এগুলো এগুলো একটু তাড়াতাড়ি খেতে হবে।
হাফ খেয়েছি।
ওকে, হ্যাঁ
রিয়েলি? আমি এনেছে। জানি না, আম্মু অনেকগুলা চোখ বন্ধ করে নিচ্ছিল।
ঠিক আছে, তা আজকে এই পর্যন্তই নাকি?
এইরকম সব সবজিগুলি দেখালাম।
কি বলতেছিলাম বলো?
বলছিলাম যে এইগুলিতে এই বছর আমরা কিনে নিয়ে আসলাম, ইনশাল্লাহ সামনের বছর আমাদের খেতে, হ্যাঁ সবকিছু আমাদের খেতে লাগাবো, লাগিয়ে সেইখান থেকে তুলে নিয়ে আসবো এবং ওইখান থেকে তুলে এনে আমরা বাসায় এনে খাবো
ইনশাল্লাহ সব কিছু গ্রো করবো। হুম, তুমি তুলে আনবে, আমি রানবো। খাটি ঘাটা ঘাট ঘাটা ঘাট ক্লিক।
আর আমি খাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই, হ্যাঁ সবাই দোয়া করবেন আমরা আমাদের জমি চাষটা যেন ভালোভাবে করতে পারি।
ইনশাল্লাহ। চেষ্টা করবো আমাদের খেতে জিনিস খাওয়ার জন্য।
এটাই চুমু চুমু,
আর খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা সিজন যদিও,
এটাই চুমু চুমুটা।
আমরা
এখন আমরা ইয়ে করে রাখবো, মানে জাস্ট আমরা সব কিছু রেডি করে রাখবো, ঠিক ফেব্রুয়ারির দিকে আমাদের গাছ লাগানো শুরু করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, আজ এ পর্যন্তই।
ঠিক আছে,
এই তোমার চোখ হয়ে গেছে দেখি। হ্যাঁ, আর তাজা সবজি আছে যেহেতু, তাজা সবজি দিয়ে খিচুড়ি খেতে চাইলো মাসুদ, তাই আমি দেখি এখন চলে যাব খিচুড়ি রান্নায়।
এটা দিয়ে ফ্রাইড রাইস অনেক সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো দিয়ে চলে আসলাম সবজি খিচুড়ি করতে। এই যে চালটাকে নিয়ে নিলাম, আর এই সাইডে আমি সবজি নেব। আজ এখানে সব সবজি নাই, এখানে লেবু এবং এই যে ফলও আছে, অ্যাভোকাডো আছে, এই জন্য এগুলো না আমি নেব। কিছু সবজি নিয়ে নিচ্ছি যেগুলো আমি ইয়ে করব, ইয়ের মধ্যে দেব, কি বলে খিচুড়ির মধ্যে দেব। এই যে কয়েকটা ইয়ে দেব, আর এটা হচ্ছে শিম, আর এটা হচ্ছে চাউ চাউ সবজি। আর নিয়ে নেব একটু এই যে মুসুরির ডাল। আর এই যে এই সবজি আর ডাল দিয়ে আজকে হবে সবজি খিচুড়ি। আর এর মধ্যে আমি এখন সবজিগুলো একটু কেটে নেব। অবশ্যই আমি এই সবজি, এই শিমগুলো একটু ভিতরে দেখে নেব। এইভাবে আমি সবজিগুলো কেটে এখন চলে যাব রান্নায়। আচ্ছা, এই বরবটিটাও দেব, এটা হচ্ছে ফ্রোজেন করা প্যাকেটের কেনা আর কি। চলে আসলাম রান্নায়, দিয়ে দিচ্ছি তেল এবং আরও দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, এলাচ, এখানে শুকনা মরিচ, দুইটা শুকনা মরিচ, এই যে লং আর ডালচিনি। আচ্ছা, এবার দিয়ে দিব, পেঁয়াজটা গরম হলে দিয়ে দিব রসুন কুচি এবং পেঁয়াজ কুচি।
এবার দিচ্ছি এই যে সবজি, পেঁয়াজ রসুন ভেজে এবার দিচ্ছি সবজি। এখানে রসুন আর ওই যে ছোট ক্যাপসিকাম, আর এখানে হচ্ছে শিম, হ্যাঁ শিম ক্যাপসিকাম, আর ওইটা হচ্ছে চাউ চাউ সবজিটা দিয়ে দিলাম। সবজিগুলো পেঁয়াজের সাথে ভাজবো। এবার দিয়ে দিচ্ছি বরবটি। এই যে সবজিটা একটু নাড়াচাড়া করে আমি এখন দিয়ে দেব মশলা, গুঁড়া মশলা। এই যে এখানে নিয়েছি আদা বাটা নিয়েছি, জিরা জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, আর পরিমাণ অনুযায়ী লবণ। আর পেঁয়াজ আর রসুনটা তো ভেজে ভেজে নিয়েছি। সব কিছু আমি এবার এই মশলার সাথে একটু ভেজে নেব। আচ্ছা, মশলাটা আর সবজিটা একটু নাড়া দিয়ে নিলাম কিছুক্ষণ। এবার আমি ধুয়ে রাখা ডাল আর চালটা দিয়ে দেব। এই যে ডাল আর চালটা ধুয়ে রেখে ঝরিয়ে রেখেছিলাম, কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে। খুব ভালোভাবে একটু এবার নাড়া দিয়ে নেব ডাল, চাল আর সবজিগুলো। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজের কলি বা পেঁয়াজের পাতা, পেঁয়াজের পাতা, পেঁয়াজ পাতা বলে যায়। এটাও আমি খুব ভালোভাবে, এটা হতে সময় লাগে না, তো আমি এটাকেও ভাতের সাথে চালের সাথে একটু ভেজে নিচ্ছি আর কি। আচ্ছা, একটা টমেটো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে আরও নাড়া দিয়ে নিচ্ছি। পানিটা অবশ্যই গরম করে নিতে হবে। এবার গরম করে নেওয়া পানিটাকে দিয়ে দেব। আর পানিটা অবশ্যই চালের ডাবল, যেহেতু একটু গিলা করব, এই যে আরও একটু আরও পানি দিয়ে দিলাম। সবজিটা এখন চাল ডাল সব কিছু হতে থাক, এটা ফুটবে, ফুটে উঠলে আমি দমে বসাবো।
এই যে ফুটে এসছে, এবার আমি এটাকে দমে দিয়ে দেব। একদম ধিমা আঁচে করে আমি দমে দিয়ে দেব। এই যে আমি এবার একটু দিয়ে দিলাম কতগুলো মরিচ এবং দিয়ে দেব ফ্রেশ ধনেপাতা, দিয়ে এবার ঢেকে দিব। এই যে ফিরে আসলাম অনেকক্ষণ পর। এবার এই যে ধনে পাতা আর ইয়ে দিয়ে দিয়েছিলাম, এই যে নাড়া দিয়ে নেব। একটু গিলা খিচুড়ি করার ইচ্ছা ছিল, তো হ্যাঁ একদম ঝরঝরা না। এই যে ধনে পাতাটা এবার দিয়ে দিলাম, আর এমনি হয়ে গিয়েছে কিন্তু। আর এখন পরিবেশনের জন্য পরিবেশনে চলে যাব। এই যে চলে আসলাম পরিবেশনে। আর এই যে এই যে দেখতে পাচ্ছ হয়ে গেল মজাদার সবজি খিচুড়ি। ওয়াও, অনেক রকম সবজি দিয়ে শীতের সবজি খিচুড়ি। আজ এই পর্যন্তই। এখন এটা আমরা সবাই মজা করি। এই যে সালাদ করেছি আর প্রন ফ্রাই।
সুন্দর একটা খাওয়া দাওয়া।
এই যে এখান থেকে নিয়ে নাও সালাদ। এখানে গাজর আছে, শসা আর টমেটো মিশাইনি, বড় বড় করেছি।
হুম।
হ্যাঁ, আর প্রন ফ্রাই সন্ধ্যার নাস্তা। ওখান থেকে এটা একটুখানি একদম কচকচ করে ওঠে না। যারা আজ নতুন তাদের বলবো সাবস্ক্রাইব করে রেখেন, আর যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হুম,
আজ আমাদের ব্লগটা এই পর্যন্তই। পৃথিবীর যে যে প্রান্তে থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এয়ার ফ্রায়ারে
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
তেল ছাড়া ভাজা।
আল্লাহ হাফেজ।